জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। এখন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির। জাপা মহাসচিবের কথার প্রতিক্রিয়ায় রিজভী আহমেদ বললেন, আপনারা কারা? এদিকে নির্বাচনের আগে আরও গোটা দুয়েক সরকার আসতে পারে বলেছেন বিএনপির নেতা রিপন। জানাবো দেশ এক ভয়ঙ্কর পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে মন্তব্য সাইফুল হকের। এরপরে থাকবে নির্বাচনহীনতায় ফ্যাসিবাদের পুনরুত্থান ঘটবে বললেন আসম আব্দুর রব। এদিকে নাবোট সহ একগুচ্ছ সংশোধনী আরপিও চূড়ান্তে আইন মন্ত্রণালয় পাঠালো ইসি। সর্বশেষ জানাবো কিছু হলেই শিবিরকে দায় দিয়ে দাও এমন রাজনীতি বন্ধের আহ্বানে বিবৃতি। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। এখন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির। জাপা মহাসচিবের একথার পাল্টা প্রতিক্রিয়ায় রিজভী আহমেদ বললেন, আপনারা কারা? বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, কে রাজনীতি করবে না করবে এটা আইনের ব্যাপার, সরকারের ব্যাপার। বিএনপি কোথাও কোনো মব সংস্কৃতি তৈরিও করে না। উচ্ছৃঙ্খল জনতাতন্ত্রে বিশ্বাসী নয় বিএনপি। কিন্তু বিএনপির তো অ্যানালাইসিস আছে, একটা বিশ্লেষণ আছে। গেল ষোলো বছর জাতীয় পার্টির ভূমিকা কি ছিল আর অন্যান্য রাজনৈতিক দলের ভূমিকা কি ছিল? এই ভয়ঙ্কর রক্তপিপাসু শেখ হাসিনার আওয়ামী ফ্যাসিবাদকে কারা রক্ষা করেছে? জনগণের লাখ কোটি টাকা পাচারের সুবিধা করে দিয়েছে কারা? দেশে আওয়ামী ভয়ঙ্কর স্বেচ্ছাতন্ত্রকে প্রতিষ্ঠিত করার সিল দেওয়ার দায়িত্ব পালন করেছে জাতীয় পার্টি। রিজভী বলেন, একেবারে দেশটা ছিল শেখ হাসিনার বাপের সম্পত্তি, যখন যা মনে করেছে তাই করেছে। একটার পর একটা ব্যাংক দিয়ে দেওয়া হয়েছে এস আলমকে। সেই এস আলম এখন দিল্লিতে শেখ হাসিনার কাছে আড়াই হাজার কোটি টাকা পৌঁছে দিয়েছেন। বাংলাদেশের মধ্যে কিছু ঘটাবেন, আরও প্রতিশ্রুতি দিয়েছেন, আরও দুই হাজার কোটি টাকা দেবেন। আরেকজন নেতা শেখ হাসিনার একেবারে ডানহাত মাহবুবুল আলম হানিফ বিদেশে বা ইন্ডিয়ায় আছেন, তিনি বাংলাদেশে তার এলাকায় একটা বেশ বড় ধরনের এলাকা নিয়ে বিশ্ববিদ্যালয় ওপেন করেছেন ও উদ্বোধন করেছেন কালকে। কিভাবে সম্ভব এটা? এখন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপি জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম পাটোয়ারির এমন মন্তব্য সমালোচনা করে রিজভী বলেন, বিএনপি তো রাষ্ট্র ক্ষমতায় নেই, এখনও তো আবার সুষ্ঠু নির্বাচনও হয়নি। আপনি কিসের দায় দায়িত্বর কথা বলছেন? আপনি আবার দায়িত্ব নেওয়ার কথা বলছেন কেন? বিএনপি জাতীয় পার্টির দায়িত্ব নেবে কেন? আপনারা কারা? যখন ইলিয়াস আলী সহ বিএনপির অসংখ্য নেতাকর্মী গুম হয় তখন কোথায় ছিলেন? তখন জাতীয় পার্টি কোথায় ছিল?
নির্বাচনের আগে আরও গোটা দুয়েক সরকার আসতে পারে বলেছেন বিএনপি নেতা রিপন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশে আরও গোটা দুয়েক সরকার গঠিত হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির vice chairman doctor Asaduzzaman Ripon. বুধবার তিন সেপ্টেম্বর রাজধানীর গুলশানে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আয়োজিত এক সেমিনারে তিনি একথা বলেন। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনো দৃঢ়তা নেই। লোভ ও নেতৃত্বের সংকটের কারণে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান ব্যর্থতার মুখে পড়েছে। আগামী নির্বাচনের আগেই গোটা দুয়েক সরকার আসতে পারে। আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে রিপন বলেন, ভয়ের রাজত্ব কায়েম করেছিল আওয়ামী লীগ, মানুষ ভালো লোককে রাজনীতিতে দেখতে চায় না। শেখ হাসিনার পরিণতি অনিবার্যই ছিল। সেমিনারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এক বছরের বেশি সময় হয়ে গেছে, আরও আগে একটি নির্বাচন হওয়া উচিত ছিল। গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার জন্য সময়মতো নির্বাচন জরুরি ছিল, তা না হওয়ায় দেশ আজ অবনতির দিকে যাচ্ছে। তিনি আরও বলেন, ব্যবসায়ীরা অপেক্ষায় আছেন নির্বাচনের পর বিনিয়োগের জন্য, অথচ আন্দোলনের কৃতিত্ব কে নেবে তা নিয়েই লড়াই চলছে। এমন পরিস্থিতিতে দেশের ভবিষ্যৎ নেই। দেশ এক ভয়ঙ্কর পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে বললেন সাইফুল হক। আগামী ফেব্রুয়ারি নির্বাচন অনিশ্চিত হলে অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ার আশঙ্কা করছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। গণতন্ত্র মঞ্চ ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে বর্তমান রাজনৈতিক বাস্তবতা এবং করণীয় শীর্ষক আলোচনা আয়োজন করে। দেশ এক ভয়ঙ্কর পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে উল্লেখ করে সাইফুল হক বলেন, যারা পিয়ারসহ নানা দাবি তুলে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন, পরোক্ষভাবে তারা দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, সরকার এক বছরের সংস্কারমূলক কোনো পদক্ষেপ নিতে পারেনি। বলেন, নির্বাচন সঠিক করতে না পারলে দেশ অন্ধকারে তলিয়ে যাবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, আগামী নির্বাচনই বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করার যে কোনো তৎপরতা মানুষ মেনে নেবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। নির্বাচনহীনতায় ফ্যাসিবাদের পুনরুত্থান ঘটবে বলেছেন আসম আব্দুর রব। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেছেন, রক্তাক্ত জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থান জাতিকে নতুন রাজনৈতিক বাস্তবতার মুখোমুখি করেছে। জুলাই ঘোষণাপত্র ও জাতীয় সনদ গৃহীত হওয়ার পর নির্বাচন হবে সর্বোচ্চ অগ্রাধিকার। দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার রক্ষা কবচ নিশ্চিত করার মাধ্যমে হচ্ছে নির্বাচন। বর্তমান প্রেক্ষাপটে জাতীয় নির্বাচন অনুষ্ঠান শুধুমাত্র একটি রাজনৈতিক কার্যক্রম নয়, এটি রাষ্ট্রের স্থিতিশীলতা, সাংবিধানিক নির্দেশনা এবং ফ্যাসিবাদী প্রভাব প্রতিরোধের সবচেয়ে গুরুত্বপূর্ণ রক্ষা কবচ। অরাজকতা বা নির্বাচন বিরোধিতা ফ্যাসিবাদী শক্তির পুনরুত্থানের সুযোগ সৃষ্টি করবে। মঙ্গলবার দুই সেপ্টেম্বর জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির স্থায়ী কমিটির সভায় সভাপতির বক্তব্যে আসম আব্দুর রব এসব কথা বলেন। রাজধানীর উত্তরায় জেএসডি সভাপতির বাসভবনে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন দলের সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন, স্থায়ী কমিটির সদস্য মিসেস তানিয়া রব, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সিরাজ মিয়া, মোহাম্মদ তৌহিদ হোসেন, কামাল উদ্দিন পাটোয়ারি প্রমুখ। সভায় দলের সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেন, জুলাই গণ অভ্যুত্থানের নৈতিক নির্দেশনা আমাদের সামনে এই শিক্ষা দিয়েছে যে রাষ্ট্র কারো একার নয়, বরং জনগণের সম্মিলিত সম্পদ। রাষ্ট্র পরিচালনায় শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী, নারী, ক্ষুদ্র জাতিসত্তা সহ সমাজ শক্তি তথা সকল অংশীজনের অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে নির্বাচনকে আন্দোলন ও সংগ্রামের কৌশল হিসেবে গ্রহণ করতে হবে। না ভোট সহ একগুচ্ছ সংশোধনী আরপিও চূড়ান্তে আইন মন্ত্রণালয় পাঠালো ইসি। কোথাও একক প্রার্থী থাকলে সেই আসনে না ভোট সহ একগুচ্ছ সংশোধনী এনে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও উনিশশো বাহাত্তর সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ চূড়ান্ত করতে আইন মন্ত্রণালয় ভেটিংয়ের জন্য পাঠিয়েছে নির্বাচন কমিশন ইসি। ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ এই তথ্য জানান। তিনি বলেন, আইন মন্ত্রণালয় সংশোধনীগুলো খতিয়ে দেখবে, এরপর তা গেজেট আকারে প্রকাশ করা হবে। আরপিও আনা সংশোধনীর মধ্যে উল্লেখযোগ্য হল সরকার ও ইসির মধ্যে মতবিরোধ, ইসির চাহিদার প্রাধান্য, তফসিলের পঁয়তাল্লিশ দিন আগেই প্রশাসন ও পুলিশ সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ইসির অধীনে থাকা, নির্দেশনা অমান্য সরকারি কর্মকর্তাদের গোপনীয় অনুবেদন ও শাস্তি দেবে ইসি। এছাড়াও সংশোধনীর মধ্যে রয়েছে দুজন প্রার্থী সর্বোচ্চ সমান ভোট পেলে লটারি প্রথা বাদ দিয়ে ফের ভোট প্রার্থীদের জামানত বাড়িয়ে পঞ্চাশ হাজার করা, ভোট গণনার সময় সাংবাদিকদের উপস্থিত থাকা, নির্বাচনী ব্যয় তদারকি কমিটি গঠন, দলের নির্বাচনী আয় ব্যয় ওয়েবসাইটে প্রকাশ, প্রতীক বরাদ্দের আগেই মামলার নিষ্পত্তি, হলফনামায় অসত্য তথ্য দিলে ভোটের পরেও ব্যবস্থা, মিথ্যা অভিযোগ প্রমাণে মামলাসহ বেশ কিছু প্রস্তাব রয়েছে। কিছু হলেই শিবিরকে দায় দিয়ে দাও এমন রাজনীতি বন্ধের আহ্বান। ফেসবুকে এক নারী শিক্ষার্থীকে কুরুচিপূর্ণ মন্তব্যকারী শিক্ষার্থীর সঙ্গে ছাত্র শিবিরের সংশ্লিষ্টতার মিথ্যা তথ্য অপপ্রচারের তীব্র নিন্দা ও হুঁশিয়ারি উচ্চারণ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। মঙ্গলবার দুই সেপ্টেম্বর এক যৌথ বিবৃতিতে প্রতিবাদ জানান ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। বিবৃতিতে তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সম্প্রতি যে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। নারী শিক্ষার্থীদের নিরাপত্তা প্রশ্নে নিজেদের কলঙ্ক ঢাকতে ছাত্রদল এখন ছাত্র শিবিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি শাখাকে জড়িয়ে নোংরামি করছে। নেতারা আরও বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদলের নেতারা বিভিন্ন সময় নারী শিক্ষার্থীদের বিরুদ্ধে সাইবার বুলিং, স্লাট শেমিং, ধর্ষণ ও শ্লীলতাহানির মতো জঘন্য অপরাধে জড়িত। নারী শিক্ষার্থীদের মান সম্মান ধ্বংস করা নোংরা রাজনীতিতে ছাত্রদল ফ্যাসিস্ট ছাত্রলীগের মতোই মুদ্রার এপিঠ ওপিঠ। তাদের হাতেই দুই হাজার দুই সালে বুয়েটের মেধাবী নারী শিক্ষার্থী সাবিকুন নাহার সনির রক্ত লেগে আছে। ছাত্রদলের হাতের ঢাবি শামসুন নাহার হলে দুই হাজার দুই সালে শত শত নারী শিক্ষার্থী নির্যাতন ও ধর্ষণের শিকার হয়, অথচ আজ তারাই উল্টো ছাত্র শিবিরকে অভিযুক্ত করছে, যা ধৃষ্টতা ও মিথ্যাচারের সীমা অতিক্রম করে।